বলা হচ্ছে আপনারা প্লেয়ার সব রেডি হয়ে মাঠের ভিতরে প্রবেশ করা। অনেক সময় আমাদের অতিবাহিত হয়ে চলে গেছে, কারণ আজকে শুভ উদ্বোধন ছিল। আমরা আমাদের যিনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং এই খেলা পরিচালনা করার জন্য যিনারা সহযোগিতা করেছেন, যিনারা আজকে দেরি করেছেন, তার কারণে শুভ উদ্বোধন আমাদের দেরি হয়ে গেছে। তাই কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। শুধু দর্শকবৃন্দ এবং পার্শ্ববর্তী গ্রামবাসীবৃন্দ, আপনাদের জানাই সবার বলি আহ্বান, এই খেলা দেখুন এবং আনন্দ উপভোগ করুন।
না
এরপরে যে দুটি টিম খেলবে বাঘের সঙ্গে লড়াই হবে। প্রথম অবতারে প্রথম খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, একদিকে ছিল আজাদ একাডেমি, অপরদিকে মিনার এন্টারপ্রাইজ।
ইউটিউব ও তুই নামেন দেখ আমাকে নাম কবে বানাকে
কোনো গোল করতে পারেনি, টাই ব্রেকারের মাধ্যমে আজাদ একাডেমি জয়ী করেছেন।
Lutfar তোকে বটে
ওরে Lutfar
Lutfar Lutfar
কেসি লাগে রে
ঘোড়া বাড়ি
একটি টিম মাঠের ভিতরে প্রবেশ করেছে, অপরটি টিম ভাই আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন।
কে নাম শালা বসলা আমার
কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন।
যদি বুঝবি সেখানে যা দু হাজার বুঝবি পানি যাবে তাহলে করবো তুই
একদিকে খেজুরি সেভেন স্টার, অপরদিকে সুমাইয়া এন্টারপ্রাইজ।
বুঝবি তাহলে সেখানে যা যা উড়ি যা আমি উঠি তুই সেটে যা।
আর সে চটপড়লে
সুমাইয়া এন্টারপ্রাইজের কর্মকর্তা যিনি আছেন ভাই, আপনি আপনার প্লেয়ারটা মাঠের মধ্যে প্রবেশ করান।
আয় মারা আরে চটপটি দাও
সুমাইয়া এন্টারপ্রাইজের কর্মকর্তা যিনি আছেন ভাই, আপনি আপনার প্লেয়ারটা মাঠের ভিতরে প্রবেশ করান।
কে যা খুঁজে তার হ্যালো আচ্ছা আচ্ছা
খেজুরি সেভেন স্টারের কর্মকর্তা, খেজুরি সেভেন স্টারের কর্মকর্তা আপনি ভাই আপনার প্লেয়ারটা মাঠের ভিতরে প্রবেশ করান।
যে আমি তার মারি নিয়েছেন খুঁজে তুই তার কারণে চটপটি দশটা লেগে যা তো দু পানি এই দেখো লুৎফর দিবি কই দিবি যা।
এই প্রথম আবর্তনের দ্বিতীয় খেলা শুরু হচ্ছে।
আরে
দ্বিতীয় খেলা সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম আবর্তনের তৃতীয় খেলা শুরু হবে। এই তৃতীয় খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, রকি ব্রিগেড বনাম মোশাররফ এন্টারপ্রাইজ।
কয় একটু পর পয়সা
দরকার ছেলে
রকি ব্রিগেড বনাম মোশাররফ
বাচ্চা কাটিছে গানা মারছে। আও বাচ্চাটা ওটা
প্রথম আবর্তনে দ্বিতীয় খেলা শুরু হতে চলেছে। একদিকে খেজুরি সেভেন স্টার, অপরদিকে সুমাইয়া এন্টারপ্রাইজ।
ঝাল খাবি
হালকার বুধায় ঝাল দিতে হবে।
এই খেলা সরাসরি ইউটিউবে লাইভ চলছে, আপনারা ফেসবুক চেক করলে দেখতে পাবেন। খোলাবার পূর্বপল্লী এবং খটালি উত্তরপল্লী সমাজসেবী সংঘের
তোর ইউটিউবের নাম কি?
দে
উদ্যোগে এই ঢালাই টেনিস প্রতিযোগিতার যে খেলা চলছে সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে, সরাসরি লাইভ
তার আব্বার
নাম দিছি কি
টেলিকাস্ট হচ্ছে। আপনারা ইউটিউবে দেখতে পাবেন, আপনাদের ফেসবুক খুললেই আপনারা সার্চ করলে টিভিতে দেখতে পাবেন। এই খেলা সরাসরি লাইভ করা হচ্ছে।
ছাড়িয়ে নামটা কো শালা নাম।
এই পেয়েছে। আর দশ মিনিট পর আমার লাইট হবে,
ও স্যার স্যার তাকে দে দে
আরে আই ওখানে কোন যে খেলাটা হইলো কাই।
একটু পর
খেজুরি সেভেন স্টারের অধিনায়ক মহাশয়,
একটু পর ছাড়াবে এখন না।
লে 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 ও লে লিবি
খেজুরি সেভেন স্টারের অধিনায়ক মহাশয়, আপনি আপনার প্লেয়ার সহ মাঠের ভিতরে প্রবেশ করান।
ও বড় কামাই লাগ সব বুড়ি কামড়াচ্ছে, কষ্ট করে তুই সব বুড়ি কামাই লাগ জিততে হবে। লে হেনে মারা
একদিকে আছে আমাদের Khejuri seven star seven star, আর অপর দিকে
আর সেটি খেলে
হ্যালো,
আছে
ইতিমধ্যে খেজুরি সেভেন স্টার মাঠের ভিতরে প্রবেশ করেছেন। শুধু দর্শক বৃন্দ, আপনারা সবাই মিলে হাতের তালি দিয়ে ওনাদের উৎসাহিত করুন। প্রথম আবর্তনে দ্বিতীয় খেলা শুরু হচ্ছে। যে দুটি দল অংশগ্রহণ করেছেন খেজুরি সেভেন স্টার, তার সঙ্গে তীব্র প্রতিযোগিতা করবেন সুমাইয়া এন্টারপ্রাইজ।
তোর আব্বা কাই আর
দুটি দলই মাঠের ভিতরে প্রবেশ করেছেন। রেফারি মহাশয়, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন এবং খেলাটি তাড়াতাড়ি শুরু করার প্রচেষ্টা নিন।
আরে শেষ হইলে তোর আব্বা হ্যাঁ মার শেষ শেষ ও খান কিচ্ছু
নাম গালাগালি চকার করনে ওর নাম কি দেবো সিধা
এ তো গাল দে আয় তো গাল দিল।
চকার যে করবি সে সিধা নাম নেবে।
গা পা ধুয়ে আমি গা পা আমি গা পা ধুয়ে
গোলাবাগ পূর্বপল্লী এবং কোটারি উত্তরপল্লী পরিচালনায় সমাজসেবী সংঘের উদযাপনে এই খেলা আপনাদের সামনে তুলে ধরেছে। শুধু দর্শকবৃন্দ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজন সবাই মিলে আপনারা দ্রুত গতিতে চলে আসুন, আমাদের এই খেলা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। একদিকে সুমাইয়া এন্টারপ্রাইজ, অপরদিকে খেজুরি সেভেন স্টার।
আমার দাদা জানতে তুই ঘর যাবি তখন
আর ও পাঁচটা মানুষ কোথায়? ওই জায়গাটা সত্তর হাজার, হ্যাঁ পাঁচ সত্তর হাজার, পাঁচ সত্তর সেকেন্ড কুড়ি।
হ্যাঁ, কোনটা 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 হবে ওইটি তো, হ্যাঁ ওইটা খেলে আবার মালদায় খেলা হবে। হ্যাঁ সেটি খেলা হবে, সেটি খেলা হয় বাস আর খেলা হবে।
আর
আর কোনটি খেলা? ফুটবল তো সেটি খেলা হয়।
খেলা।
এ বা আবার খাবি?
বড় ভোগ লাগছে, বিরিয়ানি খাবো।
বিরিয়ানি তো সেই যা,
তুই সকালবেলা না হচ্ছু?
সকালবেলা আমি কিছু খাইনি, মেকআপ ট্যাপ খাটা আছে সরিয়ে
তোর নামে কয়া যায়নি, সেটি করার মতন সেটি করার মতন পাইনি তোকে।
সেটি কই দিয়েছে না। আমি যাবো কি, আমি ভিডিও করে যাবো কি?
শুরু হতে চলেছে বিশ্ব বাংলা ঢালাই নকআউট টেনিস প্রতিযোগিতা।
আমি যাব, আমি আমি খালি মোবাইল করে কি
তোদের ওঠো সরনো লেপলে
প্রথম অবতরণের দ্বিতীয় খেলা শুরু হচ্ছে। সবাই মিলে আপনারা হাতের তালি দিয়ে ওনাদের উৎসাহিত করুন।
লেসবি প্যাকিং করে যা, প্যাকিং করে লে যা। কল লুৎফরে যে ইউটিউব কঠে।
ও সে লাইফ वाला।
হ্যাঁ যা, এক হাফ প্লেট, হাফ প্লেট দে, হাফ প্লেট প্যাকিং করে লেসবি যা।
সেটি দে।
আচ্ছা সব বল খাওয়া প্লেয়ার আছে যে ফুটবল একদিকে খেলি।
হাফ প্লেট পেট তো হতেছে রে, পানি খেয়ে খেয়ে খেতে পারো। এর মধ্যে বল আবারও থ্রু,
আমি অন্য এর মধ্যে বল আমাদের থ্রু। হ্যাঁ এরপর আমাদের তেলু
এর মধ্যে আবারও বল থ্রু হয়ে গেছে। একদিকে আছে আমাদের খেজুরি সেভেন স্টার, আর অপর দিকে আছে
তুই নাম ওই নাম ওই নাম নাম কেন বলি
বল ফাউল অ্যান্ড ফিকিং হয়ে গেছে। বল এর মধ্যে মাঠের বাইরে।
নাম হাতে হাতে বল হাতে বল না কি নাম
বলটা খেজুর গাছের উপরে,
মারে নাম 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 তুই নামবি নাম পিটে এই নাম কি
তাল গাছের উপরে।
নামেন না।
নাম এবার ধরে যে বুঝে দিচ্ছে ওকে ওকে আলাদা করে বিবু যা ওই যা মাটিতে মেরে তোর একটা ফুটবল খেলতে করে নেমে যে কামাতে হয় শুনি বল উপরে
হ্যাঁ
সাথে
কমিউনিটি না বকা যাচ্ছে।
আব্বা কইছি
নাকি
যা
প্রথম আবর্তনের দ্বিতীয় খেলা চলছে। এই দ্বিতীয় খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন, একদিকে সুমাইয়া এন্টারপ্রাইজ, অপরদিকে খেপি সেভেন স্টার।
হ্যাঁ রাইবল,
বাঘে সিংহে কিন্তু লড়াই হচ্ছে। এই প্রথম আবর্তনের দ্বিতীয় খেলা সমাপ্তি হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম আবর্তনের তৃতীয় খেলা শুরু হবে।
হ্যালো হ্যালো
যে দুটি দল অংশগ্রহণ করবে, রকি ব্রিগেড বনাম মশারফ এন্টারপ্রাইজ।
ভাই গো, আমি একটি ভিডিও করছি গো, মোবাইল ভুলে লিয়ে বেলাচ্ছি।
দুটি দলেরই কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা প্লেয়ার সব রেডি করুন, এই খেলা সমাপ্ত পরেই আপনাদের খেলা শুরু হবে।
হ্যাঁ
প্রথম আবর্তনের তৃতীয় খেলা
কাটারে
দুটি দল অংশগ্রহণ করবে।
আমি একলা আছি।
প্রথম আবর্তনের তৃতীয় খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, একদিকে রকি ব্রিগেড বনাম মোশাররফ এন্টারপ্রাইজ।
হ্যাঁ আসবে আবার আব্বাজি আসবে।
দুটি দলেরই কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা প্লেয়ার সব রেডি করুন, এই খেলার সমাপ্তি হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের খেলা শুরু হবে।
হ্যাঁ লাইভ করছি। হ্যাঁ মগরব পার হয়ে গেছে। হ্যাঁ রিচার্জ আছে তো? না বাজি মারলে রিচার্জ আছে। সাতাত্তর না একানব্বইটা।
ওর পানি নিতেছে না কি ভরে চিড়া। ও বাবা সব পানি তো করছি করছি তোরা ভিডিও বানাবো। এ কই এ করি কি টাকাটা কিনু মা?
দুটি দলের দুটি দলের জিরো জিরো স্কোর, score আছে জিরো জিরো।
এটাও রেফারি
ভিডিও করতে ভালো লাগেনি আর।
আমি কোথায় স্কোর আমি কোথায় যাই কোথায় আমি গালি দেবো।
ওক লাগছে ভাত খাবো।
স্কোর জিরো জিরো। এই যে মারলো এইমাত্র মোটাকে কাঁথা মারলো। আচ্ছা এই যে আমার ছেলে ব্যাংক ব্যাঙের টাকা লাভ মারলো আমার টাকা। আচ্ছা এরপর আমার টাকা আর বলটা মারলো, আর এটা সব আছে আমার টাকা সব।
হুম তোর আব্বা
আর আব্বা দিয়েছে আব্বা ওর আব্বা আমি
এই করতে
আমি গড়িয়ে যে খেলেটে খেলেটে সে সব আমার বেটা সব। হ্যাঁ, এই যে কানেক্ট কথা দেখি,
এর মধ্যে বলা ওর থ্রু। এ বাবু,
এই যে আমি পুরো খেলাটা দেখি, ওর মধ্যে কেউ গোল দেয়নি,
ইউটিউব पर नाम तो सुना ही होगा।
গোল গোল ঢুকাই যাবে না, ওখানে কেউ গোল ঢুকায় না। যে প্লেয়ার মানে খেলে ঢোকা না না, যে প্লেয়ার মানে খেলেন কখনো এগুলো গোল গোল করে না।
আবার you live man, এটা কি ইউটিউব চলছে না এবারে ফেসবুক?
America Facebook Facebook
ওই তুই জানা রে বানাবে না, না ওই নাম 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 না না ওই নাম
হ্যাঁ ঠিক করছো, ফেসবুকে তো কিছু
ইউটিউবের মোবাইল তো সেটা
দেখো তো খুশি
যে পারো ওকে লাত মারে ফেলবে,
চাল বানাতে পারোনি
নেই ফেলাই না তোকে ফেলে দেবো।
না ওই নামবি ও তারা শুনতে পারি না আমাকে দেখি
যে পারো তাকে লাত মারে ফেলবে, নেই নাম লাত মারলে তো তোনকে নাই।
না না
আমি লাগ
লাল মারো
बस पानी फैला, पूरा पानी और गाय फैला।
বল বল
नामुगे नामुगे।
নাম
এর মধ্যে একটা প্লেয়ার আহত হয়ে গেছে।
জল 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 নিয়ে না, জল জল।
শালা ফেলাইতে পারে না, আমাকেও চিনে জান।
মাঠের বাইরে যে সকল ছেলেরা বলের দায়িত্বে আছেন, দয়া করে আপনারা সঠিকভাবে আপনাদের দায়িত্ব পালন করবেন।
একটা টাকা নেই।
পানি
বলের দায়িত্বে যারা আছেন, এই খেলা শেষের সঙ্গে সঙ্গে আমাদের কমিটিতে নাম দিয়ে যাবেন।
লাল চামা উঠছে লাল চামা
বলের দায়িত্বে যারা আছেন মাঠের বাইরে।
তো লাল চামড়
কোন খান করে বলে ও রে ও গালি দিয়ে
ও রাও মারবি রে, ও মারবি রে।
গাছের উপরে যে বলটি ছিল দয়া করে অফিসে জমা দিয়ে যাবেন।
আসতাম রে,
আ
তাল গাছের উপরে যে বলটি ছিল দয়া করে অফিসে জমা দিয়ে যাবেন।
আ ও বাবা কি চলে রে, ছাড় রে। আ তোর
এই সব নিয়ে যাও, সব নিয়ে যাও।
আর জীবনেও গালি দিবি
আ চ আমি আমার সাথে বাইরে গেল চ।
আবার এই গালি দিবি ফটো
না না দেবো না, দেবো না।
দে রে পাঁচ টাকা।
দে দে দে
ওই তো মারাচ্ছে।
রইলে আমার কাছে লে নিবি, তোর কাছে ডেলি লে নিব।
না লে লে যা তোরা টাঙ্গে টাঙ্গে হাত দিছে।
সেটি কি গান মারাচ্ছিস?
এটা তো মোবাইল।
দর্শকদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা মাঠের চারিদিকে যে চুন দাগ দেওয়া আছে দাগ ছেড়ে এক হাত পিছিয়ে বসবেন। কোন খেলা যদি খেলতে খেলতে অসমাপ্তি থেকে থাকে, টাই ব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্তি ঘটনা হইবে। দয়া করে আপনারা তাড়াহুড়া করে মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। অসমাপ্তি খেলাগুলো টাই ব্রেকারের মাধ্যমে সমাপ্তি ঘটনা হইবে।
একটা টাকা বাচ্চাটাও পড়ে গেল।
এ গ্রুপের প্রথম আবর্তনের তৃতীয় খেলা, যে দুটি দল খেলবেন একদিক থেকে তাদের নামি দামি প্লেয়ার নিয়ে আসছেন রকি
আমার ভাবি আইসে নি
তোর ভাবি
ব্রিগেড, তার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন
কাই
কে না
মোশাররফ এন্টারপ্রাইজ। দুটি দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম নিয়ে মাঠের বাইরে
তোর বৌদি আমার ফোন আমার আমি তাই ফোন মারছি।
তাহলে চল তাহলে
প্রস্তুত থাকুন। খেলা শেষে সঙ্গে সঙ্গে আপনাদের টিম নিয়ে মাঠের ভিতরে প্রবেশ করতে হইবে। রকি ব্রিগেড মোশাররফ এন্টারপ্রাইজ।
দিকে ওই সত্যি দিকে
মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
মামুর যে তো
কনফিডেন্স জার্সি গান সিধা
হ্যাঁ
মেসেজ
লাই দেখলাম তো। হ্যাঁ
আর সেটা যে তাহলে যে কিনছে নি আসামি
জল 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 চাইছে, জল নিয়ে যান। জলের ও বলের দায়িত্বে যারা আছেন আপনারা আপনাদের ডিউটি পালন করুন।
মারলা
খেলার ফলাফল শূন্য শূন্য।
আর পাটায় গিয়ে হচ্ছে
পাটায় উঠল না ঠিক আছে।
দেখা যাক খেজুরি সেভেন স্টার ও সোমাইয়া এন্টারপ্রাইজ কার ভাগ্য কে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে।
তুই নাম
আমি উঠবো,
পাটা দিচ্ছু পানি
আমি আছে ঢালি দিই
হ্যাঁ এটা যে টুটি।
কেন রে
ও তো রাব্বাই ছিল
কাগজ কাগজ।
কি নাম আবার
আবার তোমাকে রং ছেড়ে এটা তুলেছি রে, আবার থামবে না তুলেছি রে, তুমি তুললেছি
আরে আমি আছি, যাও। আমি আছি, আমি আছি, যাও।
কেন? তুই কর ভিডিও তার।
আমার
মারিছি মোড়া জলে। তুমি লাইফ করবো
পট করে পট করে যা, তাড়াতাড়ি যা, থাম্বনেলটা সাজিয়ে নেবে লাগে। ও খাইছে
তোমরা পাবো
না
কে? বিরিয়ানি দেয়নি কে?
খালি চটপটি খাইছে।
পুরি খাইছে?
হ্যাঁ, আর বিরিয়ানি খাইনি।
না কাল গোল দেয়নি, গোল কটা গোল দেয়নি?
আন্ডার দেন
দুটা দেয়
বলবি কারণ আমি যতক্ষণ খেলা দিল যে এগুলো এগুলো
ঠিক আছে, দুটাটা সাফ করে
আন্ডা খাই রে
সাফ
বাবু, আন্ডা খাই রে।
লাখটা মারছি তুই যারে দুটা নাই করবি না করবি না।
ও মার লাত মারতে পারু মার না, ও কি করবে তো উড়বো মানে বড় বাবু চিনি আমি এই না উঠে রাখবো না।
কি লোকটা বেশি ইয়ে করবে লোকটা নিজে হচ্ছে সম্মান দিবে নাকি? মারে কান পাটে কি
এবি তো স্কুলে পড়ে কি জানি না।
তুই একটু রং দেখাটে
কি গো বলটা ধরো
কেউ বুঝছে না। আর বুড়িতে দুবো কান পাটে দুটা ঘরে করে ঢুকি
কি সব
ব্যাগ মালদা কান পাটে ছাটকে দেবো আর কি।
কি মালদা চলো
ব্যাগ মালদা কান পাটে দেবো।
যা সেটা মালদা না, এ ধারে একটা সে ধারে একটা মালদা না।
হট, ওটা ব্যাগ মালদা গোলকিপার সাথে
আরে মুসলমান গুলো
ব্যাগ ব্যাগ
হ্যাঁ মাল
কে করো কে করো ও
এইসব ব্যাগ মালদা
মালদা
কোনটা মারলা কোনটা মারলা
এই দিকটা
সেটা সেটা মারলা তাহলে কর। তাহলে সেটা কিন্তু একটা প্লেয়ার আছে, আমাদের ধারে প্লেয়ার আছে।
ওর ব্যাগ তো মালদা
আই যাচ্ছে ছুটে দা, আই ছুটে দা,
বলটি মাঠের বাইরে বেরিয়ে গেছে। মাঠে বল পাঠান।
আমি আসি।
মাঠের বাইরে যারা বলের দায়িত্বে আছে হাতে বল নিয়ে ঘুরবেন, মাঠে বল পাঠান।
হ্যাঁ
বল চলে এসছে।
হ্যাঁ কানে
মালদার
বকবে।
ও মোর ব্যাগ বলা মানে সেভ করবো কি
তাড়াতাড়ি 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 চলে আয়।
ও সর, এ সর, আগে তোর মুখ মুখ তো মুখ খাই আছে রে।
মানে নামা মানে ব্যাগ কাপড় পাঁচ চল্লিশ
ফার্স্ট চল্লিশ, তারপর তিরিশ। তুই আগে লাইফে ছাড়ি তো, তাড়াতাড়ি লাইফে ছাড়, লাইফে ছাড়, তাড়াতাড়ি ছাড়।
ফাস্ট প্রাইজ চল্লিশ হাজার,
কি পাল যাবো তুই মোর কাজ পাল যাবো।
সেকেন্ড প্রাইজ।
আচ্ছা সে লোকে কই দিবে জাফরকে বিরিয়ানি দিয়েছে।
ফট করে ফট করে যা, ফট করে আগে লাইফে চালু কর, লাইফে চালু কর।
সে লোকে কই দিবে যে জাফরকে বিরিয়ানি দিয়েছে।
বাবা বিরিয়ানি খাতা না খাইছ
আর ধরেন খাও না।
না?
আচ্ছা আমি আইসি, আমি আইসি।
ফাস্ট প্রাইজ চল্লিশ হাজার, সেকেন্ড প্রাইস তিরিশ হাজার।
ওরকম কে আছে এটা?